ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফলের পরে শুরু হয়েছে বৃষ্টি। গতকাল রাতে বাংলাদেশ ও সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ে প্রবল ঘূর্ণিঝড় remal। বাংলাদেশের যেখানে ল্যান্ডফল হয় সেখানে ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় 135 কিলোমিটার। পশ্চিমবঙ্গেও ঝড়ের বেগ 100 কিমি ছাপিয়ে গিয়েছে। রেমালের প্রভাব পড়েছে রাজ্যের বিভিন্ন জেলায়। Hooghly র চণ্ডীতলা 2 ব্লকের বড়তাজপুরের ছবি দেখাচ্ছি আপনাদের। সেখানে সকাল থেকেই ঝোড়ো হাওয়ার সঙ্গে শুরু হয়েছে বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সোমবার সারাদিন বৃষ্টি হওয়ার কথা। সেই মতো সকাল থেকেই Hooghly র বিভিন্ন জায়গায় দমকা হাওয়ার সঙ্গে শুরু হয়েছে বৃষ্টি। Bureau report, SANGRAMIK Online.